আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। অনেকেই প্রশ্ন করে থাকেন, আমি একটি টিন সার্টিফিকেট খুলেছি কিন্তু এখন আমার ট্যাক্সেবল ইনকাম নেই কিংবা আমার কোনো ইনকাম নেই, তাহলে আয়কর রিটার্ন দাখিল করতে হবে কিনা। আবার অনেকে প্রশ্ন করেন যে আমি সঞ্চয়পত্র ক্রয় করেছি কিন্তু আসলে আমার অন্য কোনো ইনকাম নেই, তাহলে কি আমাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে কিনা। আপনি যখন টিআইএন সার্টিফিকেট খুলবেন তখন আপনার আয়কর রিটার্ন দেওয়া বাধ্যতামূলক কিনা। যে ব্যক্তি টিন সার্টিফিকেট ওপেন করবেন উক্ত ব্যক্তিকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। অনেকে মনে করেন যে আমি আয়কর রিটার্ন দাখিল করলে বা আয়কর রিটার্ন জমা দিলেই আমাকে সরকারকে ট্যাক্স দিতে হবে, কিন্তু বিষয়টা তা নয়। আয়কর রিটার্ন জমা দিলেই আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে তা কিন্তু নয়। আপনার যদি আয় না থাকে তাহলে আপনি কর তো দেওয়ার প্রশ্নই আসে না, আপনাকে আয়কর রিটার্ন সাবমিট করে দিতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, অনেকের সঞ্চয়পত্র আছে কিন্তু অন্য কোনো আয় নেই, ওনার অন্য কোনো আয় নাই কিন্তু ওনার সঞ্চয়পত্র থেকে যে আয় আসে, উনি যে সুদ পাচ্ছে ওই সুদ থেকে কিন্তু সরকার ফাইভ পার্সেন্ট উৎস কর কর্তন করে নেয় এবং যে উৎস কর কর্তনটি করে নিচ্ছে ওই উৎস করটি কিন্তু আপনার এই সঞ্চয়পত্র থেকে কিন্তু নিচ্ছে। অনেকে বলে আমি শূন্য রিটার্ন দাখিল করে দিব। যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের ক্ষেত্রে শূন্য রিটার্ন প্রযোজ্য নয়, কারণ হচ্ছে আপনার অন্য ইনকাম নেই কিন্তু আপনার কি আছে, আপনার সঞ্চয়পত্র থেকে উৎস কর কর্তনের যে ইনকাম আছে ওই ইনকামটি কিন্তু আপনার এখানে উল্লেখ করতে হবে। কারণ এই সঞ্চয়পত্র থেকে যে সুদ আসছে উক্ত সুদের উপর কিন্তু একটি ইনকাম হয়েছে, ওই ইনকামের উপরে কিন্তু সোর্স ট্যাক্স মানে উৎস কর কর্তন করা হয়েছে। যাদের টোটালি ইনকাম নাই, সঞ্চয়পত্র নেই, তারা কি করবেন? তারা হচ্ছে আয়কর রিটার্ন সাবমিট করে দিবেন। টিন সার্টিফিকেট থাকার পরে যদি কোনো ব্যক্তি আয়কর রিটার্ন দাখিল না করে বা আয়কর রিটার্ন জমা না দেয় তাহলে তার বিরুদ্ধে কিন্তু শাস্তির ব্যবস্থা রয়েছে এবং তাকে নোটিশ করা হবে। এখন অনেকে বলতে পারেন যে আমি তো নোটিশ পাই নাই, আমি তো রিটার্ন দেই নাই। আপনি পান নাই, কিন্তু এখানে অনেক সময়ের বিষয় থাকে, আয়কর অফিসের মানুষ অনুযায়ী যে জনবল দরকার ওই রকম জনবল নেই, তাই তারা প্রতি বছর কিন্তু ভাগ করে করে প্রত্যেককে কিন্তু নোটিশ পাঠাচ্ছে। এখন বিষয় হচ্ছে আপনি যদি রিটার্ন জমা না দেন আপনিও হয়তোবা এখন পান নাই, ভবিষ্যতে নোটিশ পেয়ে যাবেন। যদি আপনি আয়কর রিটার্ন সাবমিট না করেন তাহলে আপনি শাস্তির আওতায় চলে যাবেন। আর যাদের সঞ্চয়পত্র আছে তাদেরকে অবশ্যই আপনার যতদিন সঞ্চয়পত্র না ভাঙবেন ততদিন পর্যন্ত আপনাকে আয়কর রিটার্ন কন্টিনিউয়াসলি জমা দিতে হবে। আর যখন আপনার সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হয়ে যাবে তারপর থেকে আপনাকে আবার zero return করে তিন বছর দেওয়ার পর আপনাকে আর আয়কর রিটার্ন জমা দিতে হবে না।
এখানে আরেকটি বিষয় হচ্ছে সঞ্চয়পত্রের ক্ষেত্রে স্বামী হচ্ছে ইনকাম করে, স্ত্রীর মাধ্যমে সঞ্চয়পত্র ক্রয় করে থাকে, কিন্তু স্ত্রী হচ্ছে গৃহিণী, ওনার কোনো ইনকাম নেই। এই ক্ষেত্রে উনি কি করবেন? যেহেতু ইনকাম নেই, উনি নিজে গৃহিণী, কিন্তু সঞ্চয়পত্র আছে, তাহলে অবশ্যই ওনাকেও আয়কর রিটার্ন জমা দিতে হবে। যতদিন ওনার সঞ্চয়পত্র থাকবে ততদিন ওনাকে আয়কর রিটার্ন কন্টিনিউয়াসলি জমা দিয়ে দিতে হবে। আবার অনেকে মনে করে আমি ইনকাম ট্যাক্স অফিসে যাব, কিছু বুঝি না, কি যেন কি হয়। এখানে ভীতি পাওয়ার কোনো কারণ নাই। আপনার হচ্ছে ভয় পাবে কারা? যারা হচ্ছে করাপ্টেড, যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করে, ব্ল্যাক মানি আছে, তাদের জন্য ভীতি, তাদের জন্য ভয়। যারা দুই নম্বর ভাবে ইনকাম করেছে তাদের জন্য ভয়, কারণ তারা ঠিকমতো সরকারকে ট্যাক্স দিচ্ছে না, যার কারণে সরকার তাদেরকে ধরে, তাদের বিরুদ্ধে মামলা দেয় এবং তাদেরকে নোটিশ করে। সুতরাং আপনি সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষ, আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং আপনারা কন্টিনিউয়াসলি যাদের টিআইএন নাম্বার থাকবে এবং টিআইএন নাম্বার আছে তাদেরকে অবশ্যই আয়কর রিটার্ন সাবমিট করতে হবে, ইনকাম না থাকলেও। যার ইনকাম নাই উক্ত ব্যক্তি পরপর তিন বছর শূন্য রিটার্ন জমা দিয়ে দিবে, আপনাকে আর পরবর্তী বছর থেকে আয়কর রিটার্ন জমা দিতে হবে না।